বিচা কলার থুর রান্না করলাম। বিচা কলার থুরটা রান্না করার জন্য আমি কিন্তু কলার থুরটা বাইচে নিছি, বাইচে ঝুরি ঝুরি করে কাইটে তারপর থুরটা কিন্তু পরিষ্কার করে ধুয়ে নিছি। ধুয়ে কড়াইতে তেল দিছি, তেল দিয়ে আমি জিরা ফোড়ন দিছি। আর থুরটা রান্না করার জন্য আমি ছোটো ছোটো করে আলু কেটে নিছি, আলুটা কিন্তু ভাইজে তুলে নিছি। ওই তেলের মধ্যে আমি জিরা ফোড়নটা দিয়ে দিছি, দিয়ে থুরগুলা দিয়ে দিলাম। থুরগুলা দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে দিছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিছি, 1 টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, 1 টেবিল চামচ জিরার গুঁড়া, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ আর কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে থুরটা কষিয়ে তারপর কিন্তু আমি পরিমাণ মতো জলটা দিয়ে দিলাম। পরিমাণ মতো জল দিয়ে তারপরে কিন্তু আমি থুরটা রান্না করবো। আমি কিন্তু থুরটা সিদ্ধ করে নিইনি, কারণ একদম এমনিই সিদ্ধ ছাড়াই কিন্তু আমি বসাই দিচ্ছি থুরটা, কারণ বিচা করা থুরটা কিন্তু সিদ্ধ না করে রান্না করা যায়। আর থুর কিন্তু দুই রকম আছে, আনিজা কলার থুর, ওইটা কিন্তু রান্না করলে আপনার কালো কালো হয়ে যায়, থুরটা দেখতে অনেক বড় হয় কিন্তু রান্না করলে কালো হয়ে যায়, কাটার সময়ও দেখা যায় থুরটা কালো হয়ে গেছে। বিচা কলার থুরটা দেখতে ছোটো কিন্তু রান্না করলে খেতেও যত স্বাদ, আপনার কালাও হবে না রান্না করলে। হ্যাঁ, আমার এই আলু দিয়ে থুর ঘন্ট রান্নার রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে হ্যাঁ আমার পেজটি সাবস্ক্রাইব করে আমার ভিডিওতে একটা লাইক করবেন। আর বিচা কলার থুরটা আলু দিয়ে একদম ঘি গরম মশলা দিয়ে রান্না করে খেয়ে দেখবেন ভালো লাগবে। আমি কিন্তু নামানোর আগে ঘিও দিয়ে দিলাম, গরম মশলাও দিয়ে দিছি। এই বিচা কলার থুরটা দেখতে ছোটো হলে কী হবো, কিন্তু খেতেটা খুব ভালো লাগে আলু দিয়ে ঘন্ট রান্না করলে। এই কারণে আমি বিচা কলার থুরটাই আজকে রান্না করে নিলাম।